রেস্টুরেন্টের মজাদার আর পারফেক্ট চাউমিন আপনি কিভাবে বাসায় নিজের হাতে তৈরি করবেন আর এর জন্য আপনার কী কী উপকরণ লাগবে সম্পূর্ণ ট্রিক্স আর টিপস আজকের রেসিপিতে শেয়ার করব। আশা করছি রেসিপিটা শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। চাউমিন রান্নার জন্য প্রথমে ডিম ভেজে নিব। ডিম নিয়ে নিয়েছি এখানে 6টা। এখন এই ডিমের সাথে হাফ চামচেরও কম লবণ আর হাফ চামচেরও কম গোলমরিচ দিয়ে ডিমগুলোকে খুব ভালোভাবে ফেটে নিব। ডিমগুলো ভালোভাবে ফেটানো হয়ে গেলে এখন হচ্ছে ডিমগুলো ভেজে নেওয়ার পালা। একটা প্যান নিয়ে নিয়েছি, এখানে 4 টেবিল চামচের মতন তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এই তেলের বদলে বাটার ব্যবহার করতে পারেন। তেলটা সম্পূর্ণ গরম হয়ে যাওয়ার পরে ডিমটা দিয়ে দিয়েছি। এখন চুলার তাপ মিডিয়াম রেখে তারপরে ডিমটা ভাজবো। ডিমটা একদম ঝরঝরে হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিব। এখন চিকেনটা ম্যারিনেট করে নিব, যেটা চাউমিনে দিব। এর জন্য হাফ চামচ লবণ আর হাফ চামচ গোলমরিচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, 1 চা চামচ টমেটোর সস। তারপরে দিয়ে দিচ্ছি সয়া সস 1 চা চামচ, কর্নফ্লাওয়ার 1 টেবিল চামচ। এরপরে সব কিছু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার ফলে চিকেনটা ভাজার সময় হালকা একটা ক্রিস্পি ভাব হবে। সব কিছু ভালোভাবে মাখিয়ে নিয়ে তারপর অ্যাড করে দিচ্ছি ভিনেগার 1 চা চামচ পরিমাণ। ভিনেগার দেওয়ার পরে সব কিছু আরও একবার ভালোভাবে মিক্স করে নিয়ে এটাকে ফ্রিজে রেখে দিব ম্যারিনেট হতে আধা ঘন্টার জন্যে। আমি এখানে চিকেন নিয়েছি 2 কাপ পরিমাণ। আর চিকেনের সাইজগুলো দেখতেই পাচ্ছেন এইরকম হবে। আর অবশ্যই হাড় ছাড়া নেওয়ার চেষ্টা করবেন। এখন চাউমিন রান্নার জন্য চাউমিনের সসটা তৈরি করব। এর জন্যে প্রথমেই নিয়ে নিচ্ছি সয়া সস 3 চা চামচ পরিমাণ। এরপরে দিয়ে দিব ওয়েস্টার সস, আর এটাও দেব 3 চা চামচ পরিমাণ। তারপরে দিয়ে দিব টমেটো সস, আর টমেটো সস দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ। এরপর দিয়ে দিচ্ছি সেসিমি অয়েল বা সাদা তিলের তেল 1 চা চামচ পরিমাণ। লবণ দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ, আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চিনি আর গোলমরিচ, 1 চা চামচ সাদা ভিনেগার বা হোয়াইট ভিনেগার, 1 চা চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পানি, যাতে সসগুলো ভালোভাবে মেশানো যায়। আর এই হচ্ছে সসের কনসিস্টেন্সি। নিয়ে নিচ্ছি চাউমিনের মেন ইনগ্রিডিয়েন্টস, যেটা হচ্ছে নুডলস। নুডলসটা সবসময় ডিমের তৈরি নুডলস নেওয়ার চেষ্টা করবেন, আর সেটা যদি হাতের কাছে না পান তো যে কোনো মোটা নুডলস বা স্প্যাগেটি হলেও চলবে। একটা প্যানে ভরপুর পরিমাণ পানি দিয়ে দিলাম, আর সেটাতে দিয়ে দিলাম 6 টেবিল চামচ পরিমাণ তেল আর 1 টেবিল চামচ পরিমাণ লবণ। এরপর প্যানের পানিটা যখন গরম হয়ে গেছে তখন নুডলসগুলো দিয়ে দিয়েছি, আর নুডলসগুলো মাঝখান দিয়ে একবার ভেঙে নেবেন। নুডলস যখন প্রায় সেদ্ধ হয়ে যাবে, মানে 90 ভাগের মতন সেদ্ধ হয়ে যাবে, নুডলসটার মাঝখান দিয়ে টিপ দিলে আর কোনো সাদা ভাব থাকবে না, তখন নুডলসটা ছেঁকে নেবেন। আর ঠান্ডা পানি দিয়ে অবশ্যই ধুয়ে নেবেন, আর অল্প পরিমাণ তেল দিয়ে নুডলসটা মাখিয়ে নেবেন যাতে নুডলসটা একটার সাথে একটা লেগে না যায়। এরপর একটা প্যানে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে তাতে 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আর 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়ে একটু ভালোভাবে ভেজে নেবেন। একদম গোল্ডেন ব্রাউন কালার করে আদা রসুন বাটাটা ভেজে নেওয়ার পরে এতে দিয়ে দিব ম্যারিনেট করে রাখা চিকেনটা। এখন এই ম্যারিনেট করে রাখা চিকেনগুলো একটু সেদ্ধ হওয়ার জন্য সময় নিয়ে ভাজতে হবে। চুলার তাপটা অবশ্যই মিডিয়াম করে রাখবেন।
চিকেনগুলো মোটামুটি ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ 1 কাপ পরিমাণ। চিংড়ি মাছগুলোর খোসা ছাড়িয়ে তারপরে ভালোভাবে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো যেহেতু ম্যারিনেট করা ছিল না, তাই এতে হাফ চামচ লবণ আর হাফ চামচ গোলমরিচ দিয়ে তারপরে মাছগুলো ভেজে নিব। আর চিংড়ি মাছ যেহেতু সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই অল্প সময়ের মধ্যে চিংড়ি মাছগুলো সেদ্ধ হয়ে যাবে। নেড়েচেড়ে ভেজে নিয়ে এতে দিয়ে দিব চিকেন সসেজ, যেটা আমি আগে থেকে কেটে রেডি করে রেখেছিলাম। এখানে চিকেন সসেজ আছে 2 কাপ পরিমাণ। এই সসেজগুলো কিন্তু সেদ্ধ করতে হবে না আলাদাভাবে, আর ভাজতেও খুব বেশি সময় লাগবে না, 3 থেকে 4 মিনিটের মতন ভাজলেই হয়ে যাবে। 3-4 মিনিট ধরে ভাজার পরে দিয়ে দিচ্ছি মাশরুম। এখানে মাশরুম আছে 1 কাপ পরিমাণ। এখন এই মাশরুমগুলো মিডিয়াম তাপে কয়েক মিনিট ভেজে নিয়ে তারপরে দিয়ে দিব সবজিগুলো। প্রথমেই দিয়ে দিচ্ছি গাজর 3 কাপ পরিমাণ। গাজর যেহেতু সেদ্ধ হতে সময় একটু বেশি লাগে, তাই গাজরটা প্রথমে দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে কিছুটা সেদ্ধ হওয়ার পরে দিয়ে দিব বরবটি। বরবটি আছে এখানে 2 কাপ পরিমাণ। একইভাবে বরবটিটাও একটু ভেজে নিব। গাজরের মতন সময় না লাগলেও বরবটিও কিন্তু সেদ্ধ হতে একটু সময় লাগবে, তাই একটু সময় নিয়ে বরবটিটা ভাজা হলে তারপরে দিয়ে দিব পেঁয়াজ কিউব করে কাটা 2 কাপ পরিমাণ। পেঁয়াজ কিন্তু আবার অন্যান্য সবজির মতন সেদ্ধ হতে বা হালকা নরম হতে বেশি সময় লাগে না, তাই কিছু সময় নিয়ে পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে হালকা নরম হওয়া পর্যন্ত তারপরে দিয়ে দিব কাঁচামরিচ হাফ কাপ পরিমাণ। এই কাঁচামরিচগুলো আমি একদম আস্ত মাঝখান বরাবর ফালি করে নিয়েছি, এতে করে বরবটি আর কাঁচামরিচ একরকম লাগবে না, আর আপনার খাওয়ার সময় কাঁচামরিচটা মুখে যাবে না। আমার কাঁচামরিচটা ঝাল কম হয়, আমি হাফ কাপ দিয়েছি। আপনার কাছে কাঁচামরিচটা যদি ঝাল বেশি হয় তাহলে আপনি আরও কম দিবেন। লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, আর 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টমেটোর সস আর 2 টেবিল চামচ পরিমাণ চিলি সস, 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস আর 1 টেবিল চামচ পরিমাণ ওয়েস্টার সস আর হাফ চা চামচ পরিমাণ চিনি। সসগুলো সবগুলো সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলার তাপটা এই পর্যায়ে একটু হাই করে দিবেন। এখন দিয়ে দিচ্ছি বাঁধাকপি 2 কাপ পরিমাণ। বাঁধাকপি কিন্তু সেদ্ধ হতে খুবই কম সময় লাগে, তাই এটা একদম শেষে দিচ্ছি। বাঁধাকপিটার সেদ্ধটা এমন হবে যাতে নরম হয়ে যায় কিন্তু একটা ক্রিসপিনেস থাকে। বাঁধাকপি একটু সেদ্ধ হয়ে গেলে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম 3 কাপ পরিমাণ। ক্যাপসিকামও কিন্তু সেদ্ধ হতে খুবই কম সময় লাগে, হাই হিটে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই ক্যাপসিকাম নরম হয়ে যায়। ক্যাপসিকামটা সহজেই সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি চাউমিনের নুডলসটা। চাউমিন কিন্তু হাই হিটে রান্না করতে হয়। ও চাউমিনের সসটাও কিন্তু দিয়ে দিব, একসাথে সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিব। চাউমিনের টেস্টটা আরও রেস্টুরেন্টের মতন করার জন্য আজিনোমোটো বা MSG দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ, গোলমরিচ দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণ, আর 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি টমেটো সস আর চিলি সস। সব কিছু হাই হিটে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই হয়ে গেল আপনার হোমমেড হাতের তৈরি, নিজের হাতের তৈরি চাউমিন।
এটার টেস্ট কিন্তু একদম রেস্টুরেন্টের মতনই হবে, আপনি নিজেও বিশ্বাস করতে পারবেন না আপনি এত ভালো চাউমিন রান্না করতে পারেন। বাসায় কিন্তু অবশ্যই আমার এই রেসিপিটা ট্রাই করবেন, আর কেমন হলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।